নমস্কার বন্ধুরা, আবারও আরেকটি ছোট্ট ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অস্মিতের মা সুদীপ্তা। ওই যে দূরে দেখুন অস্মিত আমাদের গাড়ির ড্রাইভারের সাথে ও মার্কেটে গেছিল কিছু ফলমূল কিনে আনার জন্য। মানে এই সমস্ত ফলমূল এবং সামনে এক মিষ্টির দোকান থেকে কিছু মিষ্টি কিনে আমরা কিন্তু যাচ্ছি আমার শ্বশুরবাড়ি অর্থাৎ অস্মিতের ঠাম্মা বাড়ি। বন্ধুরা, এই ভিডিওটি দেখার আগে আমি কিছু কথা আপনাদের বলতে চাই। এই ভিডিওটি কিন্তু বেশ আগের ভিডিও, মানে অস্মিতের স্কুলে যখন বড়দিনের ছুটি দিয়েছিল, আমাদের প্ল্যানিং ছিল যে দিদার বাড়ি এবং ঠাকুমার বাড়ি সমানভাবে ছুটিটা কাটাবে, কিন্তু সেটা হয়ে উঠল না। দিদার বাড়ি যখন ছুটি কাটাতে প্রথমে নামে গাড়ি থেকে, তারপর থেকে অস্মিতের হাই ফিভার শুরু হয়ে যায় এবং দুদিন মাত্র দিদার বাড়ি থেকেছিল। সেই দুদিনের ভিডিও অলরেডি পোস্ট করা হয়েছে, আর আজকে হচ্ছে থার্ড দিন, মানে তৃতীয় দিন। কিন্তু এতটাই হাই ফিভার ছিল যে আমাদের কিন্তু আবার শিলিগুড়ি ব্যাক করে আসতে হয়েছিল। তো আসার পথে গ্রামের বাড়িতে অস্মিত তার ঠাম্মার সাথে দেখা করে আসে, ঠাম্মা ঠাকুরদা দুজনের সাথে। তো যাই হোক, এই মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে চলুন এখন ঠাম্মা বাড়ি। তো বন্ধুরা, এই হলো অস্মিতের ঠাকুমা এবং আমার শাশুড়ি মা। উনাকে আমি যত দেখি আমি জাস্ট অবাক হয়ে যাই। উনার চরণে আমার শতকোটি প্রণাম। মা, আপনি আমার প্রণাম নেবেন দূর থেকেই। তার কারণ কি বলুন তো বন্ধুরা, উনার বয়স কিন্তু আমি যতদূর জানি সত্তর হয়ে গেছে অথবা সত্তরের কাছাকাছি। তো ওই এই বয়সে একজন মানুষ এত পরিশ্রম করতে পারে আমার ধারণার বাইরে। আমরা তো উনার এই বয়সে বিছানায় শয্যাশায়ী থাকবো আমার যতদূর মনে হয়। দেখুন, উনি এমন একজন মানুষ, ঘরের বাইরের কাজ, ঘরের ভেতরের কাজ, রান্না বাড়ি সব কিছুই কিন্তু একা হাতে সামলে নেন। তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে, শ্বশুর বাড়িতে লোক সংখ্যা খুবই কম, আর তৃতীয় কোনো ব্যক্তি নেই যাকে দিয়ে এই কাজটি করানো যাবে। আর অস্মিত কাঁদছে কেন বলুন তো? অস্মিত মার এই কাজটি করবে। তো যাই হোক, আর মা কিন্তু এই কাজটি নিজের করে করে এবং আগাগোড়াই করে আসছে, আমি তো দেখে এসেছি। মা খুব যত্নের সাথে এবং ভালোবেসে এই কাজটি করে থাকে। তো যাই হোক, অন্যদিকে তো গ্রামের আরও অনেক কাজই থাকে। গ্রামের বাড়ি বন্ধুরা আপনারা অনেকেই জানবেন, গ্রামের বাড়িতে কিন্তু কাজের শেষ নেই। আর একজন দুজন করে লেবার তো আছেই, থাকবেই। সেদিনও লেবার ছিল, তবে তাকে দিয়ে এগুলো কাজ মা করায় না। তো যাই হোক, সেদিন কিন্তু দুধ হয়েছিল সাড়ে তিন কেজির বেশি।
নাড়ি, হ্যাঁ, খাও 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 খাও, হুম হুম, নাড়ো নাড়ো, হ্যাঁ এই যে নাড়ো, হ্যাঁ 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 নাড়ো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো তো কিচ্ছু করে নেই।
হুম, খাও খাও।
হ্যাঁ হ্যাঁ, নাড়ো নাড়ো, বেবি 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 বেবি, হ্যাঁ baby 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 baby.
baby baby
তো হ্যাঁ হলো তো, হলো হলো বাবা, আরো নাড়বি, আরো নাড়বি, হ্যাঁ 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 আর নাড়বি না,
হলো আর না গরম লাগছে তো যাও যাও এখানে গরম লেগে গেছে।
গরম লাগছে তো যাও, আমি পা করে দিই। হ্যাঁ হুম, নিয়ে যাও দুধলা।
আয় আয় বাবা। আচ্ছা, এখন বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করব আমি কি কি সেদিন শ্বশুরবাড়ি থেকে এনেছিলাম। দূরে দেখুন চিড়ে ঝাড়া হচ্ছে, চিড়ে এনেছিলাম। গরুর দুধ তো দেখতেই পেলেন, সেই গরুর দুধ এনেছিলাম। আর এনেছিলাম আরেকটি জিনিস একদম পিওর, আমার মায়ের হাতের তৈরি, মানে শাশুড়ির হাতের তৈরি খাঁটি গাওয়া ঘি। আর দেখতে পেলেন কতগুলো দুধ আমাকে দিচ্ছে। তো যাই হোক, আর আরেকটি জিনিস এনেছিলাম, সেটা হচ্ছে সার মাটি। ওই যে রমেন দাকে আমি বলছিলাম সার মাটিগুলো আমাকে রেডি করে দিতে। তো যাই হোক, সেদিনের মতো শ্বশুরবাড়ি সবার সাথে দেখা হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। তারপর আমরা বেরিয়ে পড়লাম শিলিগুড়ির উদ্দেশ্যে। তখনও যেতে যেতে প্রায় সাড়ে তিন ঘন্টারও বেশি সময় লাগবে, ওই কারণে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করেই কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আর অস্মিতের কিন্তু তুমুল জ্বর এসেছিল। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা।